Suffix and prefixes এর ব্যবহার, কিভাবে আমরা সাফিক্স এবং prefix এর ব্যবহার করে কোশ্চিনের আনসার করতে পারি, প্র্যাকটিক্যালি আমরা সেটা শিখব এই প্যাসেজটার মাধ্যমে। Agriculture is the soul of our national economy. তাহলে কৃষি হলো আমাদের জাতীয় অর্থনীতিতে একটি প্রাণশক্তি। বাট কিন্তু the farmers of our country are illiterate, কিন্তু আমাদের দেশের অধিকাংশ কৃষকগুলো নিরক্ষর। তাহলে নিরক্ষরের ইংলিশ হচ্ছে ইলিটারেট, কিন্তু এখানে রয়েছে লিটারেট। তো লিটারেট থেকে ইলিটারেট হলো কারণ হচ্ছে আমরা জানি যে বি ভার্ব এখানে রয়েছে আর, বি ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে। তো লিটারেট নিজেও অ্যাডজেক্টিভ, কিন্তু যেহেতু অ্যাডজেক্টিভের পজিশনে অ্যাডজেক্টিভ দেয়াই আছে সেজন্য অ্যাডজেক্টিভের অপোজিট অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। তাহলে লিটারেট এর অপোজিট অ্যাডজেক্টিভ হচ্ছে illiterate. That's why here the answer will be illiterate. Next, they are ignorant, তারা অজ্ঞ, of the scientific methods of cultivation. তাহলে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষের ব্যাপারে তারা অজ্ঞ। তাহলে এখানে বি নাম্বারে ইগনোর রয়েছে, এখানে ইগনোরেন্ট হলো, ইগনোরেন্ট মানে হচ্ছে অজ্ঞ। আমরা জানি বি ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে, সেই জন্য ইগনোর এর অ্যাডজেক্টিভ করতে হবে ইগনোরেন্ট। সি নাম্বারে কাল্টিভেট থেকে কাল্টিভেশন, কারণ প্রিপোজিশন অফ আছে, আমরা জানি প্রিপোজিশনের পরে নাউন হয়, সেজন্য কাল্টিভেট শব্দের নাউন করতে হবে কাল্টিভেশন। অ্যাজ এ রেজাল্ট, ফলে, আওয়ার এগ্রিকালচার is still, আমাদের কৃষি এখনও a gamble gambling in the hands of nature, প্রকৃতির হাতে একটা জুয়া খেলা। আমরা জানি আর্টিকেলের পরে নাউন বসে, তো গেমবল শব্দের যেহেতু জুয়া খেলা, গেমবল শব্দের নাউন করতে হবে গেমবলিং করে, G A M B L I N G, gambling করে। এখানে উত্তরটা হবে গেমবলিং। সামটাইমস, মাঝে মাঝে, হেভি ফ্লাড, প্রবল বন্যা, ড্যামেজেস, ক্ষতি করে, স্ট্যান্ডিং ক্রপস, বাড়ন্ত ফসলগুলোর ক্ষতি করে, and invites famine in an epidemic form, এবং আমন্ত্রণ করে দুর্ভিক্ষকে একটি মহামারী আকারে। তাহলে এখানে ফেম থেকে famine, F A M I N E, famine হলো, কারণ এটা হচ্ছে ভার্ব, ইনভাইটস হচ্ছে ভার্ব, তাহলে আমরা জানি ভার্বের পরে হচ্ছে অবজেক্ট, অবজেক্টের পজিশনে নাউন হয়। তো যেহেতু ফেমিনের অর্থ হচ্ছে জুয়া, সে দুর্ভিক্ষ, ফেমিনের অর্থ হচ্ছে দুর্ভিক্ষ, সেজন্য এই শব্দটার ফেমিন করতে হবে, ফেমিন করে নাউন করতে হবে। নেক্সট, বিসাইডস তাছাড়া, সামটাইমস মাঝে মাঝে, ড্রট খরা, মেক্স কাল্টিভেশন চাষকে করে কি করে, ইম্পসিবল অসম্ভব করে। তো খরা যদি বলি যে খরা চাষকে সম্ভব করে, তাহলে কেমন শোনায়? খরা চাষকে অসম্ভব করে তোলে, সেজন্য পসিবলের অপোজিট ওয়ার্ড ইম্পসিবল এখানে বসাতে হবে। এখানে আমরা জানি নাউনের সামনে অ্যাডজেক্টিভ বসে, কিন্তু নাউনের পরেও কিন্তু অ্যাডজেক্টিভ বসতে পারে, অর্থাৎ নাউনের পরেও অ্যাডজেক্টিভ বসে নাউনকে মডিফাই করতে পারে, যেমনটা এই স্ট্রাকচারে নাউনের পরে ইম্পসিবল বসেছে এবং এই ইম্পসিবল এই কাল্টিভেশন নাউনকে মডিফাই করেছে। দেন তারপর পভার্টি is seen everywhere, তারপর কি যে পভার্টি is seen everywhere, দারিদ্র দারিদ্রতা সর্বত্র দেখা দেয়। তাহলে পুয়ারের পরিবর্তে পভার্টি হলো, কারণ ইজ হচ্ছে ভার্ব, তাহলে এটা হলো সাবজেক্টের পজিশন, আর সাবজেক্টের পজিশনে নাউন করতে হয়, সেজন্য পুয়ার অ্যাডজেক্টিভের নাউন হবে পভার্টি। অ্যাজ এ রেজাল্ট ফলে poor farmers can not buy, গরিব কৃষক কৃষকেরা কিনতে পারে না, কি কিনতে পারে না, সায়েন্টিফিক টুলস বৈজ্ঞানিক যন্ত্রপাতি কিনতে পারে না, ফর এগ্রিকালচার তাদের চাষবাসের জন্য। তাহলে এখানে ব্র্যাকেটে রয়েছে সায়েন্স হলো সায়েন্টিফিক, কারণ টুলস হচ্ছে নাউন, আমরা জানি নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ করতে হয়, সেজন্য সায়েন্সের অ্যাডজেক্টিভ হচ্ছে সায়েন্টিফিক। মোর ওভার অধিকন্তু, the tools are not যন্ত্রপাতিগুলো হয় না, কি হয় না, অ্যাভাইলেবল হয় না। তাহলে বি ভার্ব হচ্ছে আর, আর এর পরে হয় অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাভেইল এর অ্যাডজেক্টিভ হচ্ছে available to buy them. So সুতরাং it is said that এটা বলা যায় যে ইরিটেশন মানে সেচ, পানি সেচ is really costly in our country, আমাদের দেশে সত্যি দামি। তাহলে এখানে ইরিটেট থেকে ইরিগেট থেকে ইরিগেশন হলো কেন? কারণ এটা হচ্ছে সাবজেক্টের পজিশন, সাবজেক্টের পজিশনে নাউন করতে হয়, সেই জন্য ইরিগেটের নাউন হবে ইরিগেশন।
এরপরে এরপরে আমরা দেখতে পাচ্ছি যে স্মোকিং is, ব্র্যাকেটে রয়েছে ডেঞ্জার বাই ডেভিড। স্মোকিং বিপজ্জনকভাবে একটি খারাপ অভ্যাস। তাহলে আমরা জানি যেহেতু বিপজ্জনকভাবে সেজন্য এটা হবে অ্যাডভার্ব, কারণ নাউনের সামনে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের সামনে কিন্তু অ্যাডভার্ব ব্যবহার করা যায়। তাহলে ডেঞ্জার এর অ্যাডভার্ব হচ্ছে ডেঞ্জারাসলি, তাহলে এই ডেঞ্জারটা হবে ডেঞ্জারাসলি, কারণ অ্যাডজেক্টিভের পূর্বে অ্যাডভার্ব ব্যবহার করা হয়। Next, it is harmful to health, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো ক্ষতিকরের ইংলিশ হচ্ছে হার্মফুল। গ্রামাটিক্যালি is হচ্ছে বি ভার্ব, আমরা জানি বি ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে, সেজন্য হার্ম, হার্মের অ্যাডজেক্টিভ হচ্ছে হার্মফুল, এখানে হার্মফুল লিখতে হবে। It is also costly, এটা ব্যয়বহুল। তাহলে এখানে হচ্ছে বি ভার্ব হচ্ছে is, are also হচ্ছে অ্যাডভার্ব, আমরা জানি অ্যাডভার্বের পরে বসে অ্যাডজেক্টিভ, কস্ট হচ্ছে নাউন, নাউনের সাথে এলওয়াই যোগ করলে সেটা হয় অ্যাডজেক্টিভ, তাহলে কস্টলি হচ্ছে এখানে উত্তর। এ স্মোক, স্মোক মানে ধোয়া, কিন্তু স্মোকার হচ্ছে ধূমপায়ী, তাহলে a smoker should not smoke publicly, একজন ধূমপায়ীর উচিত নয় প্রকাশ্যে ধূমপান করা। তাহলে আমরা জানি আর্টিকেলের পরে নাউন বসে, তাছাড়া এটা সাবজেক্টের পজিশন, এটাকে নাউন করতে হবে। স্মোকের নাউন হচ্ছে স্মোকার, আর যেহেতু প্রকাশ্যে সেজন্য এটাকে করতে হবে publicly. Smoking creates pollution, smoking ধোঁয়ার দূষণ সৃষ্টি করে, স্মোকিং দূষণ সৃষ্টি করে। তাহলে এখানে পলিউট থেকে পলিউশন হলো, কারণ সাবজেক্ট ভার্ব অবজেক্ট, অবজেক্টের পজিশনে নাউন বসে, সেজন্য পলিউটের নাউন করতে হবে pollution. Smoking causes many incurable diseases, তাহলে এখানে ইনকিউরেবল হলো কেন? যে ডিজিজেস হচ্ছে নাউন, নাউনের সামনে অ্যাডজেক্টিভ বসে, তো কিউরেবল নিজেই অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের জায়গায় যদি অ্যাডজেক্টিভ দেয়া থাকে তাহলে তার অপোজিট অ্যাডজেক্টিভ বসাতে হবে, সেজন্য কিউরেবলের অ্যাডজেক্টিভ লিখতে হবে incurable. It it causes it causes discomfort to others, এটা অন্যের জন্য অস্বস্তিদায়ক, অন্যের জন্য অস্বস্তিদায়ক। টু এর পরে এখানে নাউন সাইলেন্ট নাউন রয়েছে, নাউন এখানে রয়েছে সাইলেন্ট অবস্থায়, যার কারণে আদার্স ব্যবহার করা হয়েছে। আমরা জানি কোনো নাউনকে মডিফাই করলে সেটা অ্যাডজেক্টিভ হয়, তো কম্প অ্যাডজেক্টিভ তো অ্যাডজেক্টিভ এর অপোজিট দিতে হবে ডিসকমফর্ট।
এটা হচ্ছে অস্বস্তিদায়ক। It causes it causes এটার কারণে irritation eye irritation in the eye চোখে জ্বালা, অ্যান্ড আনসেটেল the mind এবং মনে অস্বস্তি স্থাপন করে। তাহলে অস্বস্তি স্থাপন করে, তাহলে এখানে স্যাটেলের অপোজিট ওয়ার্ড দিতে হবে আনস্যাটেল, লিখতে হবে আনস্যাটেল। বাট কিন্তু মেনি পিপল অনেক লোক, হু যারা, আর আনঅ্যাওয়ার আনঅ্যাওয়ার অচেতন, অসচেতন, at the bad effect of smoking. হ্যাঁ, তাহলে অনেক লোক আছে যারা ধূমপানের খারাপ প্রভাব সম্পর্কে অচেতন। তাহলে আমরা জানি বি ভার্ব হচ্ছে আর, আর বি ভার্বের পরে অ্যাডজেক্টিভ হয়, তো অ্যাওয়ার নিজেই অ্যাডজেক্টিভ, সেজন্য তার অপোজিট অ্যাডজেক্টিভ বসাতে হবে আনঅ্যাওয়ার। নিচে Flowers are the symbol of love and pure, pure এখানে রয়েছে। এখানে আসলে এটা হবে কি পিওরিটি, কারণ অ্যান্ড দিয়ে সমজাতীয় দুইটি ওয়ার্ডকে যুক্ত করে, যেহেতু প্রিপোজিশন অফ রয়েছে, অফের পরে লাভ নাউন, সেজন্য এটাও নাউন হবে। তো পিওরের নাউন হচ্ছে পিওরিটি। দুই নম্বরে কাইন্ড এখানে রয়েছে, Kind is a divine virtue, এটা হচ্ছে সাবজেক্টের পজিশন, সাবজেক্টের পজিশনে নাউন করতে হয়, তো কাইন্ড এর নাউন হচ্ছে কাইন্ডনেস। তিন নম্বরে Trees are useful to man in many ways, অর্থাৎ গাছ মানুষের বিভিন্ন ওয়েতে বিভিন্নভাবে উপকারে আসে। তো বি ভার্ব হচ্ছে আর, আর এর পরে অ্যাডজেক্টিভ বসে, ইউজফুলের ইউজের অ্যাডজেক্টিভ হচ্ছে ইউজফুল, সেজন্য এখানে হবে ইউজফুল। ফুড অ্যাডাল্টারেট এখানে রয়েছে, এটা হবে adulteration, Food adulteration is a crime. আমরা জানি ফুড এখানে যদিও নাউন, কিন্তু এখানে অ্যাডজেক্টিভের কাজ করেছে, অ্যাডজেক্টিভের পরে নাউন বসে, নাউনের সামনে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে নাউন, যেহেতু এটা অ্যাডজেক্টিভের কাজ করেছে সেজন্য এটা নাউন করতে হবে adulteration. Bangladesh is an independent country, তাহলে কান্ট্রি হচ্ছে কি নাউন, নাউনের সামনে হয় অ্যাডজেক্টিভ, তো ডিপেন্ডেন্ট নিজেই অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পজিশনে যদি অ্যাডজেক্টিভ দেয়াই থাকে তাহলে তার অপোজিট অ্যাডজেক্টিভ লিখতে হবে। তো ডিপেন্ডেন্ট এর অপোজিট অ্যাডজেক্টিভ হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট। তাহলে এক নম্বরে পাইলাম আমরা কি পিউরিটি, দুই নম্বরে পাইলাম কাইন্ডনেস, তিন নম্বরে পাইলাম ইউজ থেকে ইউজফুল, চার নম্বরে পাইলাম অ্যাডাল্টারেট থেকে অ্যাডাল্টারেশন, পাঁচ নম্বরে পাইলাম ডিপেন্ডেন্ট থেকে ইন্ডিপেন্ডেন্ট।